আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি নীলাঞ্জনা পার্কে। আর এই যে নীলাঞ্জনা পার্কে আমরা এসেছি এবং আমার একটা দাদার সাথে আমার সাথে মানে কথা হচ্ছিল যে যার সাথে খেলবো আজকের মানে কুইজ, আমি এই দাদাকে আমি পেয়ে গেছি। তো এই দাদার সাথে আজকেই খেলবো কিন্তু কুইজ। দেখা যাচ্ছে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমাদের আলোর পথ ইসলামের তরফ থেকে ফাটাফাটি গিফটটা জিতে নিতে পারে কিনা। তো সেই দিকেই রয়েছে আমাদের সকলের নজর। আপনারা কিন্তু একাদম ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আমরা কুইজে যাবার আগে আমরা এই দাদার পরিচয় নিয়ে নেব, তারপরে আমরা ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম পিয়াদা।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি একসরা পিয়াদা পাড়া থেকে এসেছি, আমার বাড়ি এখানে।
আচ্ছা
আমি নীলাঞ্জনা পার্কে বাচ্চাদের নিয়ে এসেছি আমি।
আচ্ছা, তো আপনি আমাদের এই মানে কুইজ খেলার জন্য রাজি আছেন তো নাকি?
অবশ্যই রাজি আছি, বলুন।
আচ্ছা, তাহলে আজকে আপনার জন্য প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি আপনি মন দিয়ে শুনবেন। হাই আসলে কি করা উচিত? আপনার জন্য অপশান: স্বাভাবিকভাবে হাই তোলা, চোখ বন্ধ করে হাই তোলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা এটা বলা, নাকি সামর্থ্য অনুযায়ী চেপে রাখা।
লা হাওলা ওয়ালা কুয়াতা, এইটাই বলা, ইল্লা বিল্লাহ আলী।
আচ্ছা, আপনি অপশানটা নিয়ে বলছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা, তাই তো?
অবশ্যই এইটাই,
আচ্ছা, মানে এই অপশানটাই নিচ্ছেন নাকি চেঞ্জ করবেন?
এই অপশানটাই নিচ্ছি। না, এটাই নিচ্ছি, এইটাই নিচ্ছি, হ্যাঁ।
এটাই নিচ্ছেন, তাই তো? মানে প্রথম প্রশ্ন ছিল, তাই এই প্রথম প্রশ্নতে আপনি এইটা চুজ করেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা, তাই তো?
বিল্লাহ।
নাকি অন্য কিছু নেবেন?
না না, এইটাই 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 হ্যাঁ।
এটাই নেব, এটাকে কি তাহলে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার যে মানে প্রথম প্রশ্ন ছিল যে হাই আসলে কি করা উচিত, আমি এনাকে চার চারটি অপশান দিয়েছিলাম। ইনি চার চারটি অপশান থেকে উনি একটি অপশান বেছে নিয়েছে, যে বলেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এই দাদার উত্তর একেবারে ভুল হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে অবশ্যই কিন্তু মানে সামর্থ্য অনুযায়ী চেপে রাখা, এটাই হচ্ছে উত্তম। ঠিক আছে, এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নগুলো আপনি মন দিয়ে শুনবেন। কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম? আপনার জন্য প্রশ্নটি আরও একটি বার, কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম?
ওটা হচ্ছে আপনার উম, ওটা আপনার হচ্ছে তোমার যেটা আমাদের ইসলাম শরীয়তে চলে না, হ্যাঁ, সেটা হচ্ছে যেটা মানে আমাদের হারাম যেটা, সেটা হচ্ছে তো আপনার আমাদের যে মানে হিন্দু শরীয়তে যে ওদের বলে যে পাঁটা ফাঁটা, এইটা আমাদের তো চলে না।
বলুন।
আমাদের না, ছাগল যেটা, আমাদের তো খাসি যেটা চলে, হ্যাঁ, খাসি বা গরুর মাংস, মুরগি ফুরগি এসব ইত্যাদি চলে।
আচ্ছা, পাঁঠা চলে না, মানে ছাগল আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমার প্রশ্নটি আপনি আরও একটু ভালো করে শুনুন। আমার আমি যেই প্রশ্নটা করেছি আপনাকে সেটা ভালো করে শুনুন, নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। আমার প্রশ্ন ছিল, কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম?
বিক্রি করা
পশুর মাংসর কথা বলেছি।
বিক্রি করা হারাম বলতে জায়েজ, আবার খাওয়া জায়েজ, মানে আমাদের ইসলাম শরিয়াতে খাওয়া জায়েজ, খাওয়া জায়েজ বলছেন, আবার বিক্রি করা হারাম বলছেন।
হ্যাঁ, খাওয়া যায় কিন্তু বিক্রি করা হারাম।
তো একটুখানি ওটা আমি স্কিপ টানতে চাই, মানে আমার ওয়াইফ এসে গেছে, একটু যদি বলতে পারে প্রশ্নটা।
আচ্ছা, তাহলে আপনার ওয়াইফ যদি আসতে চায় ওনাকে আসতে বলতে পারেন, আপনি যদি অনুমতি দেন আসতে পারে। বলুন। আচ্ছা, বা কই কি বলেছে বা বলুন।
বলছে কোরবানির পশু যেটা, সেটা খাওয়া তো জায়েজ কিন্তু বিক্রি করা হারাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার যে মানে আমার যে মানে দু নম্বর যে প্রশ্ন ছিল যে কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম, এই দাদাকে আমি যখন বলছিলাম ইনি মানে অনেক রকম ধরে বলছিল যে পাঁঠার মাংস হেন তেন ইত্যাদি ইত্যাদি। তো এই দাদা তো একা আসেনি, এই নীলাঞ্জনা পার্কে আর একজনকে সঙ্গে নিয়ে এসছে, মানে এনার মানে ওয়াইফকে নিয়ে এসছে। তো ওয়াইফ কিন্তু অনেকটা দূরেই আছে, আমাদের ক্যামেরার বাইরে আছে। তো উনি কিন্তু আর থাকতে পারেনি যে আমার এই প্রশ্নের যে উত্তরটা দেবার জন্য ছটফট করছিল। তো সেই জন্যে ওনার মানে মানে যে প্রশ্নটা আমাদের যে ওনার যে উত্তরটা মানে একজনের হাতের মাঝপথ দিয়ে পাঠিয়েছে এনার মানে ওয়াইফের কাছে, ওনার মানে স্বামীর কাছে, হাজব্যান্ডের কাছে। তো এনার হাজব্যান্ড যে উত্তরটা দিল সেটা কি নিশ্চয়ই তো জানতে হবে, তাই নাকি? সত্যি এরকম মহিলা সত্যি যদি মানে প্রত্যেকটা বাড়িতে থাকে, প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, সত্যি আমাদের যে মানে যে সমস্ত মানে হাজব্যান্ডরা নামাজের দিক থেকে দূরে আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু নামাজ কালাম দিক থেকে অবশ্যই কিন্তু আগে বেরোবে। আর আমার এখানে দেখাচ্ছে কি অবশ্যই কিন্তু আপনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে কুরবানির গোস্ত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি অবশ্যই কিন্তু মন দিয়ে শুনবেন এবং আপনার ওয়াইফও জানাতে শুনছে, তাই যার কারণে আমি একটু জোরেই বলছি। কোন নবীর পিতা ছিলেন না? কোন নবীর পিতা ছিলেন না? বলুন।
ঈসা নবী ওখান থেকেই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি এই দাদার সাথে খেলছি, কিন্তু এনার ওয়াইফ উত্তর কিন্তু দিচ্ছে। তো সত্যি মানে এই যে মানে ক্যামেরার বাইরে আছে, জানাতো উনি একজন মহিলা, আমরা নিতেও পারছি না আর উনি আসতেও চাইছে না। তো সত্যি আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, ওনার উত্তরটি কিন্তু একেবারে ঠিক হয়েছে যে হ্যাঁ, হজরতে ঈসা আলাইহিস সালাম তু আসসালাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনার দুটো উত্তরই কিন্তু সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি আপনি মন দিয়ে শুনবেন। পরের প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি পোল পার করবে সে জান্নাতে যাবে, আর যে পোল পার করবে না সে জাহান্নামে যাবে।
যেটা যার আমল ভালো হবে সে পোল পার করবে, যার আমল খারাপ হবে সে তো জাহান্নামে যাবে।
হ্যাঁ, ওটার নাম কি?
পুলসিরাত তো পোল, পুলসিরাতের পোল যেটা,
আচ্ছা, পুলসিরাত। কেন আমি মানে এটা বলছিলাম, আমি আমার যখন মানে আমার প্রশ্নটা মানে বল বলছিলাম তার আগে ইনি বলেছে যে মানে পুলসিরাত।
ফুল ফুলসিরাত।
হ্যাঁ, তো সত্যি মানে এনার যে মানে উত্তরটা আমি পেয়েছি, এনার উত্তর কিন্তু আমার এখানে দেখাচ্ছে একেবারে সঠিক। তো মাশাআল্লাহ, মানে এই দাদাকে কি বলবো, তিন তিনটি প্রশ্ন করেছিলাম, তো প্রথম প্রথম যে প্রশ্নটা ওটা তো বলতে পারিনি, কি তিন তিনটি প্রশ্ন কিন্তু একেবারে সঠিক উত্তর দিয়েছে মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি মন দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কেন ফেরাউনের তওবা কবুল করেনি? আল্লাহ তাআলা কেন ফেরাউনের তওবা কবুল করেনি? বলুন। হ্যাঁ বলুন, আর অপশান চাইলে অপশান দেবো, অপশানও আছে।
কারণ সে নিজেকে খোদা বলে দাবি করেছিল বলে ওই জন্যে
নিজেকে খোদা বলে দাবি করেছিল বলে, তাই তো?
দাবি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোনো অপশান লাগবে না, এখানে শেষ।
হ্যাঁ এটাই মানে আমার যেটা আর কি মানে বিশ্বাস এটাই।
আচ্ছা, আপনার জন্য অপশানগুলো আর একবার বলছি, ভালো করে শুনুন। কারণ সে মুসা আলাইহিস সালাম সাল্লামকে কষ্ট দিয়েছিল এবং সে নিজেকে খোদা বলে দাবি করেছিল এবং সে মৃত্যুর সময় তওবা করেছিল। বলুন।
মৃত্যুর সময় তওবা করেছিল বলেই তার মানে ওটা মানে কবুল করা হয়নি,
আচ্ছা, এটাই বলে মনে হচ্ছে, এটাই বলে মনে হচ্ছে।
এটাই এটাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এনার কাছ থেকে আমি যে মানে উত্তরগুলো পেলাম, একটা শুধু বাদ দিয়ে যদি মানে আর একটা যদি বলতে পারতো, আমরা কিন্তু সেই ফাটাফাটি গিফটটা এনার হাতে দিলাম, দিতে পারতাম। কিন্তু যাহা তো ইনি মানে সে বা একটি প্রশ্ন, প্রথম যে প্রশ্ন করেছিলাম সেই প্রশ্ন কিন্তু সঠিক উত্তর দিতে পারেনি, কিন্তু চার চারটে প্রশ্নের কিন্তু সঠিক উত্তর দিয়েছে এবং লাস্ট প্রশ্নের উত্তরও কিন্তু অবশ্যই সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাকে বলবো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই যে মানে আপনি পাঁচ পাঁচটা প্রশ্ন থেকে আপনি চার চারটে প্রশ্ন সঠিক উত্তর দিলেন, কিন্তু আমরা আপনাকে সেই ফাটাফাটি গিফটটা দিতে পারলাম না। আচ্ছা, এর জন্য কি আপনার দুঃখ হলো?
না না না, আমার কোনো অসুবিধা নেই, কোনো মনে দুঃখ হয়নি।
আচ্ছা, আপনি সান্ত্বনা পুরস্কার পেয়েছেন এবং আপনাকে আমি আপনাকে আমি মানে পুরস্কার দিতে পারতাম, সেই ফাটাফাটি গিফটটাই দিতে পারতাম।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
যাহা তো আপনার যে আমি যে মানে পাঁচ পাঁচটা প্রশ্ন করেছিলাম, আপনি প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি এবং যেই চার চারটে প্রশ্ন করেছিলাম সেই চার চারটে প্রশ্ন কিন্তু আপনার ওয়াইফের কাছ থেকে এসছে, তো যার কারণে আমি কিন্তু পুরস্কার দিতে পারলাম না, এর জন্য আমাকে মাফ করবেন। আচ্ছা, এরকম কুইজ কি কখনো খেলা হয় না এই প্রথমবার?
না, আমার তো জীবনে মনে হয় এই প্রথম আমার সামনে এই আপনাদের চ্যানেল নিয়ে আসলো, তো আমি এমনি ফোনেতে দেখি, তো আমার সামনে এই প্রথমই আসলো।
তা কীরকম লাগলো এই কুইজ খেলে?
ও আমার খুব ভালো লাগলো, আনন্দ লাগলো, খুব ভালোই লাগলো।
হুম, আচ্ছা, তো বন্ধুরা তাহলে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদেরকে অবশ্যই কিন্তু আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।